হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সো এভরিওয়ান, আজকে ভিডিওর টপিক হচ্ছে আমরা যারা হোয়াটসঅ্যাপ ব্যবহার করি অনেক সময় কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ আনইনস্টল করে দিই এবং যখন ইনস্টল করে সাইন আপ করি বা সাইন ইন করি বা লগ ইন করি, সেক্ষেত্রে দেখা যায় অনেক সময় অনেক মেসেজে বা অনেক ডকুমেন্টে আমরা যারা সেন্ড করেছি বা যে কনভারসেশনগুলো করেছি সেই কনভারসেশনগুলো কিন্তু অটোমেটিক্যালি রিমুভ হয়ে যায়। তো সেটা আমি আপনাদের প্র্যাকটিক্যালি রিকভার কীভাবে করবেন সেই প্রসেসটা আমি আপনাদের এ টু জেড শিখিয়ে দেবো। তার আগে আমার একটা অনুরোধ যে ভিডিওটা আপনারা স্টেপ টু স্টেপ দেখতে থাকুন, আর যদি স্কিপ করে দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না। So let's get started. Guys, প্রথমে আমি আমার মোবাইল স্ক্রিনে চলে আসলাম, তারপর হোয়াটসঅ্যাপে ক্লিক করব। তারপর এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দৈনন্দিন আমি কারো না কারোর সাথে আমি কনভারসেশন করে থাকি। তো সেক্ষেত্রে কিন্তু মেসেজগুলো অটোমেটিক্যালি রিমুভ হয়ে যায় যখন আমরা হোয়াটসঅ্যাপ অ্যাপটাকে আমরা আনইনস্টল করে দিই। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি কি কি সেন্ড করেছি, এখানে কিন্তু বর্তমান এখানে দেখাচ্ছে যে যে মেসেজগুলো করতেছি এবং যে আমি ডকুমেন্ট বা ছবিগুলো পাঠিয়েছি, ঠিক আছে, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন। তো এই মেসেজগুলো কিন্তু কোনো সময় রিমুভ হয়ে যায় অটোমেটিক্যালি যখন আমরা আমাদের হোয়াটসঅ্যাপ অ্যাপটাকে আমরা আনইনস্টল করে দিই। তো এই প্রবলেমটা আমি আপনাদের এখানে সলভ করে দেখাবো। তো সেক্ষেত্রে আপনি এখানে থ্রি ডট মেনুতে ক্লিক করবেন, তারপরে যে সেটিং অপশনটা আছে এখানে আপনি একবার ক্লিক করবেন, ঠিক আছে। তারপর নিচে একটু স্ক্রল ডাউন করবেন, এখানে লেখা আছে চ্যাটস নামে একটা অপশন, এখানে আপনি একবার ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর নিচে একটু স্ক্রল ডাউন করবেন, তারপর এখানে লেখা আছে চ্যাট ব্যাকআপ নামে একটা অপশন, তো আপনি এখানে একবার ক্লিক করে দেবেন, ঠিক আছে। তারপর এই যে দেখতে পাচ্ছেন এরকম কিন্তু কয়েকটা ফাংশন চলে এসেছে। তারপর এই যে গুগল অ্যাকাউন্ট নামে একটা অপশন আছে, এখানে আপনি ক্লিক করবেন। আপনার ফোনে যতগুলো ইমেল বা জিমেল রয়েছে সেগুলো এখানে শো করবে, তো আপনার চয়েস অনুযায়ী ওটা আপনি সিলেক্ট করে দেবেন, ঠিক আছে। তারপর আছে অটোমেটিক্যালি ব্যাকআপ, এখান থেকে আপনি ডেইলি সিলেক্ট করে দেবেন, যেহেতু আমার এটা আগে থেকে ডেইলি সিলেক্ট করা আছে যার জন্য আমাকে আর নতুন করে সেট আপ করতে হচ্ছে না। তারপরে আছে ইনক্লুড ভিডিওস, এখানে আপনি এই অপশনটাকে একবার অন করে দিবেন, ঠিক আছে। তারপর নিচে আরেকটা অপশন দেখতে পাবেন, এখানে লেখা আছে ব্যাক আপ ইউজিং সেলুলার, এই অপশনটাকে আপনি সেম প্রসেসে অন করে দিবেন, ঠিক আছে। তারপর উপরে যে আরেকটা অপশন দেখতে পাচ্ছেন ব্যাকআপ নামে, এটাতে আপনি একবার ক্লিক করবেন, ঠিক আছে। এটা একটু প্রসেসিং হবে, জাস্ট একটু ওয়েট। তো এটা একটু প্রসেসিং হচ্ছে, প্রসেসিং হওয়ার পর এটা একটু সময় নিবে, যার জন্য আমি ভিডিওটাকে একটু স্ক্রিপ্ট করে দিচ্ছি। গাইস, এটা সম্পূর্ণভাবে প্রসেসিং হয়ে গেছে, এখন আমরা ব্যাক আসবো, ব্যাক আসতেই থাকবেন, ঠিক আছে। তারপর এই যে হোয়াটসঅ্যাপ অ্যাপটা আছে, ওই হোয়াটসঅ্যাপ অ্যাপটা কিন্তু আমরা আবার আনইনস্টল করে আবার ইনস্টল করবো, ঠিক আছে। তো যার জন্য আমি এখান থেকে আনইনস্টল করে দিচ্ছি আমার হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার অ্যাপটিকে আনইনস্টল করে দিলাম। এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে এই যে প্লে স্টোর আছে, প্লে স্টোরে আমরা একবার প্রবেশ করব, তারপর এটা আবার ডাউনলোড করে আবার এটাকে সাইন ইন করব বা লগ ইন করব। তো দেখি যে আমাদের প্রসেস বা যে সেটিংটা আপনাদের আমি প্র্যাকটিক্যালি শিখলাম সেই সেটিংটা কাজ করতেছে কি না। তো গাইস, এই অ্যাপটা যেহেতু এখানে ইনস্টল হতে একটু সময়ের ব্যাপার আছে, যার জন্য আমি ভিডিওটাকে একটু কেটে দিচ্ছি। তো গাইস দেখতে পাচ্ছেন এই অ্যাপটা কিন্তু অলরেডি এখানে ইনস্টল হয়ে গেছে। এখন আমরা ওপেনে ক্লিক করব, ঠিক আছে।
এখন আমরা এগ্রি অ্যান্ড কন্টিনিউ এখানে আমরা একবার ক্লিক করব। তারপর যা কিছু পারমিশন চাইবে দিয়ে দিবেন। তারপর আমার ফোন নাম্বারটা এখান থেকে সিলেক্ট করে দেবো। তারপর কন্টিনিউতে ক্লিক করবো, ঠিক আছে। তারপর নেক্সটে ক্লিক করব, জাস্ট একটু ওয়েট। তারপর গাইস এখানে দেখতে পাচ্ছেন যে কন্ট্যাক্ট অ্যান্ড মিডিয়া এখানে লেখা আছে, তো এইটাতে আমি একবার কন্টিনিউ করে দেবো, ঠিক আছে। তারপর যা কিছু পারমিশন চাইবে সমস্ত কিছু দিয়ে দেবেন। তারপর অল অ্যালাউ দিয়ে দিবেন। তো গাইস তারপর এখানে লেখা আছে রিস্টোর অর ট্রান্সফার চ্যাট, তারপর লেখা আছে restore from backup, transfer from old phone. তো আপনি যেগুলো মেসেজ করেছিলেন সেগুলো যদি আপনি ওই ইতিহাসগুলো না ফেরত আনতে চান সেক্ষেত্রে আপনি স্কিপে ক্লিক করবেন, আর যদি আপনি ফিরে আনতে চান তাহলে আপনি কন্টিনিউতে ক্লিক করবেন। তো আমি কন্টিনিউতে ক্লিক করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ট্রান্সফার হচ্ছে, যার জন্য এখানে একটু সময়ের ব্যাপার আছে ট্রান্সফার হলে। তো সেক্ষেত্রে আমি ভিডিওটাকে একটু স্কিপ করে দিচ্ছি, ঠিক আছে। তো গাইস পুরোনো ফাইলগুলো কিন্তু এখানে ট্রান্সফার হয়ে গেছে বা পুরাতন মেসেজগুলো আবার রিকভার হয়ে গেছে। তো নিচে যে একটা নেক্সট বাটন আছে এখানে আপনি একবার ক্লিক করে দিবেন, ঠিক আছে। তারপর এই যে নামটা আছে এখান থেকে আপনি এডিট করতেও পারেন না করতে পারেন। তো আমি ডাইরেক্ট নেক্সট বাটনে ক্লিক করে দিছি। এখন আমাকে হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে নিয়ে আসা হয়েছে। তো এখানে কিন্তু রিস্টোরিং মিডিয়া লেখা আছে, ঠিক আছে। তারপর এই যে এখানে যতগুলো মেসেজ আমি করেছি, যার সাথে মেসেজটা করেছি, সমস্ত কিছু কিন্তু এখানে আবার হিস্টোরি ফিরে এসেছে। অর্থাৎ কী কী আমি ফাইল ট্রান্সফার করেছি বা সেন্ড করেছি বা কী কী কনভারসেশন করেছি সমস্ত কিছু এখানে আবার ফিরে এসেছে। তো গাইস এভাবে কিন্তু আপনার প্রবলেমটা আপনি সলভ করে নিতে পারেন। তো গাইস আজ ভিডিওটা কেমন লেগেছে তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এরকম টেকনিক্যাল রিলেটেড বিভিন্ন ধরনের ইলেকট্রনিক্স এবং মোবাইলের বিভিন্ন ধরনের প্রবলেম সলভিং ভিডিও পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে এবং ভিডিওতে লাইক দিয়ে পাশে থাকবেন। আর যারা আগে থেকে দুইটি করে দিয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।